হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আবার একটি নতুন একটা ভিডিও নিয়ে, যেখান থেকে কিনা আমরা চাইলে আমাদের নিজের লাইফটাকে সেটেল করে নিতে পারি। দেখুন কিভাবে নিজের লাইফটাকে সেটেল করে নিব সেটা সম্পূর্ণ আজকের ভিডিওটি আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। দ্বিতীয়ত মনে করেন কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ এটা আজকে যে ভিডিওটি হবে সেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, এমনকি খুব মূল্যবান একটা ভিডিও হবে। সবাই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। এমনকি এখান থেকে মান্থলি 40-50 হাজার টাকা খুব ইজিলিভাবে আপনারা ইনকাম করে নিতে পারবেন। এমনকি এই ভিডিওটা অবশ্যই আমাদের শুরু থেকে ভিডিওটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এমনকি লাইক কমেন্ট করে দেবেন। এমনকি শুধুমাত্র কমেন্ট নয়, আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে আমাদের এই ভিডিওটি লিঙ্কটা শেয়ার করে দেবেন, যাতে তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারে, এমনকি তাদের দেখে এই প্ল্যাটফর্মে আমাদের যুক্ত হয়ে তাদের লাইফটাকে সেটেল করে নিতে পারে। তো দেখুন আজকে বেশি দেরি করবো না, কারণ এই ভিডিওটি আজকে একটু লং হবে। আপনারা সবাই মনোযোগ সহকারে কিন্তু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অনলাইন প্ল্যাটফর্ম থেকে আদৌ কি সম্ভব এই লাইফটাকে সেটেল করা অথবা বাড়ি গাড়ি করা কি আদৌ কি সম্ভব কিনা, সম্পূর্ণ আজকে আমাদের এই ভিডিওর মাঝে উপস্থাপন করব। তো দেখুন ফার্স্টে এখানে কিন্তু গ্রুপে দেওয়া আছে, জাস্ট একবার রিসাইকেলে 2,89,70,000 টাকা ইনকাম আসবে একটা প্রোগ্রাম নিয়ে কাজ করলেই। দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে আমাদের এই সাইটটার নাম হবে হচ্ছে গিয়ে META PRO.SPACE. এইটা হচ্ছে আমাদের META PRO.SPACE এর অফিসিয়াল গ্রুপ। এই গ্রুপের লিঙ্কটা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, অবশ্যই আপনারা এই গ্রুপে জয়েনিং থাকবেন। এমনকি এই গ্রুপে প্রতিদিন 3টা, এমনকি প্রতিদিন 3টা PM, এমনকি রাত 9টা PM আপনাদের মিটিং করানো হয়। আপনারা অবশ্যই অবশ্যই এই মিটিংয়ে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা META PRO.SPACE কি, এমনকি মান্থলি এখান থেকে 40-50 হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা সম্পূর্ণ আপনাদের স্ক্রিন শেয়ার করে লাইভের মাধ্যমে আপনাদেরকে বোঝানো হবে। তো দেখুন শুরু করতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে দেখুন অলরেডি আমি এখানে দেখাই দিব তো এখান থেকে 100% ফ্রি ইনকাম পাওয়া সম্ভব কিনা। দেখুন এই দেখুন সম্পূর্ণ 0 0 পার্টনার 0 0 টিমে $6 ইনকাম করছে, $6 প্রফিট পেয়েছে এই ব্যক্তিটা। এমনকি শুধুমাত্র এই ব্যক্তিই নয়, এই দেখুন এইখানে 0 টিম 0 পার্টনার $10.50 কিন্তু প্রফিট। দেখুন এই ব্যক্তিটা 0 টিম 0 পার্টনার, এই ব্যক্তিটার ইনকাম $3 প্লাস। তো দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকেই এই অক্টোপাস metapro.space.io, metapro.space বর্তমানে ফ্রি ইনকামের জাহাজ বলে চলে। শুধুমাত্র ফ্রি ইনকাম নয়, এমনকি যে এখানে আমরা কাজ করে যাব, কাজ করে যাব, তারপরে বেনিফিট পাবো, এমনকি ফ্রি ইনকামই পাবো, এমনকি টিম গঠন করে যাব। তো টিম গঠন করার বিনিময়েও কিন্তু আমাদের এই META PRO.SPACE কিন্তু একটা ভালো একটা সুযোগ, এমনকি ভালো একটা সিস্টেম করে দিয়েছে, যেখানে কিনা আমরা প্রতি মাসে একটা স্যালারি, 1 তারিখে স্যালারি আমরা পেয়ে যাব। সেটা কি প্রথম স্তরে দেখুন, প্রথম স্তরে মাসিক বেতন পাবো হচ্ছে 10%, দ্বিতীয় স্তরে পৌঁছাতে পারলে মাসিক বেতন 15%, তৃতীয় স্তরে পৌঁছাতে পারলে মাসিক বেতন 30%, চতুর্থ স্তরে পৌঁছাতে পারলে মাসিক বেতন 45%। আমরা এখান থেকে চার ধরনের চার সিস্টেম অনুযায়ী আমরা এই মান্থলি একটা স্যালারি নিতে পারবো। তো দেখুন, শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এমনকি কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তো ফার্স্ট অফ অল বলবো, আমাদের এখানে কাজ করতে গেলে এই ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন হবে। আচ্ছা, ট্রাস্ট ওয়ালেটের ওপেন করার পর আপনারা অবশ্যই ট্রাস্ট ওয়ালেটটা সেটিং করে নেবেন, এমনকি যদি না পারেন সেক্ষেত্রে আপনাদের আপলাইন অথবা আপনি যার যার মাধ্যমে আসেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার ট্রাস্ট ওয়ালেটটা সেটিং করে নিতে পারবেন অথবা সেটিং করে দিবে। এবার আমাদের এখানে কাজ করতে গেলে ফার্স্ট অফ অল লাগবে এই ইউএসডিটি আর হচ্ছে বিএনবি। ইউএসডিটি লাগবে হচ্ছে গিয়ে $5 আর বিএনবি লাগবে হচ্ছে গিয়ে 60 সেন্ট। এই 60 সেন্ট এটা হচ্ছে নেটওয়ার্ক ফি। আমরা বলে থাকি যদি বাংলা টাকা রূপান্তরিত করি সেক্ষেত্রে 750 টাকা আপনার প্রাইস হবে। 750 টাকা লাগবে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে। এবার দেখুন, একটু এখানে বসো। তো দেখুন, আমি এবার আমার আইডির মধ্যে প্রবেশ করব। যেহেতু আমার এখানে আইডি অ্যাক্টিভেট করা আছে, সেই ক্ষেত্রে আমি আমার আইডির মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখুন এখানে তো দেখুন আমার এখানে লগ ইন রেজিস্ট্রেশন করতে বলছে। এটা সবারই বলবে, কিন্তু এটা রেজিস্ট্রেশন করা লাগবে না, যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রে আমার এখানে রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলে দেখুন আমার অলরেডি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবে। তো অলরেডি দেখুন আমার এখানে কিন্তু আজকে প্রফিট হয়েছে কত, $6.70 কিন্তু আমার আজকের প্রফিট। দেখুন আমার জয়েনিং ডেটটা কবে, আমার জয়েনিং ডেট হচ্ছে 9/3/2024। আমরা কিন্তু এখানে কাজ করতেছিলাম না, আমি বসেছিলাম দীর্ঘ যাবত। আমার এই ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু কাজ করতে পারি নাই। আমি আবার নতুন করে শুরু করছি। গতকাল রাত্রে থেকে আমি এখানে কাজ স্টার্ট করে দিয়েছি। অলরেডি গতকাল থেকে আমার এইখানকার প্রফিট দেখুন আজকের টোটাল $65.70 অলরেডি আমার ইনকাম শুরু হয়ে গেছে। তো দেখুন আমার আইডির নাম, তার জয়েনিং ডেট হচ্ছে গিয়ে 9/3/2024, প্রায় 2 মাস হয়ে গেছে। আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। যেহেতু আমি এখানে দীর্ঘ যাবত 1 মাস ধরে কোনো তেমন একটা কাজ করি নাই, এমনকি কাজ করতে পারি নাই, তো তার জন্য আমার প্রফিট একটু কম। তো তারপরেও দেখুন $65.70 কিন্তু আমার প্রফিট। যদি এটা বাংলা টাকা রূপান্তরিত করি কত হয় সেটা দেখুন, 65 গুণন 130, 8,000 টাকা আমার কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে, 8,000 টাকা। এবার দেখুন আমাদের কিন্তু এই মেটাপ্রো স্পেসে কিন্তু দেখুন একটা সুযোগ করে দিয়েছে, যেটার কথা বলেছিলাম মান্থলি একটা স্যালারি। তো দেখুন আর 15 দিন 20 ঘন্টা কিন্তু সময় আছে। 15 দিন 20 ঘন্টার মধ্যে যদি আমি এই স্যালারিটা পাওয়ার যদি কোয়ালিফাই অর্জন করতে পারি, তাহলে কিন্তু আমি প্রত্যেক মাসে একটা 10% করে আমি একটা স্যালারি পাবো, যেটা কিনা সর্বনিম্ন $100 হবে, সর্বনিম্ন। যদি $100 পাই, সেক্ষেত্রে আমাদের বাংলা টাকা রূপান্তরিত করতে গেলে বর্তমানে অনুযায়ী 100 গুণন 130, দেখুন 13,000 টাকা কিন্তু আমরা প্রতি মাসে বসে থেকে ইনকাম করে নিতে পারবো 13,000 টাকা। এবার কাজ করে যখন টিম বিল্ড আপ হবে, তখন যদি প্রতিদিন এই যে আমি এখান থেকে ইনকাম করেছি কত, $6.70। দেখুন আজকের প্রফিটটা, দেখুন আজকের প্রফিট হচ্ছে $6.70। যদি এটা প্রতিদিন মানে 30 দিনে যদি এটা পাই, তাহলে এবার দেখুন প্রতিদিন যদি $5 করেও পাই, তো 5 গুণ 130, দেখুন 650 টাকা গুণ 30, প্রতি মাসে ইনকাম হবে 20,000 টাকা। এখানে প্রতি মাসে আমার ফ্রি ইনকাম, এমনকি কাজ ফ্রি ইনকামের কথাই বলছি, কাজ করার কথা বলছি না, ফ্রি ইনকামই পাবো কত, 20,000 টাকা। এবার মান্থলি যে স্যালারিটা, সেই স্যালারিটা দেখাই, সেই স্যালারিটা যোগ 13,000। তো দেখুন প্রতি মাসে আমি কিন্তু খুব অনায়াসে 33,000 টাকা আমি এখান থেকে বেনিফিট নিয়ে নিতে পারতেছি অনলি ফর আমাদের এই META PRO.SPACE থেকে। তো দেখুন এটা যদি আমি আরও কিছুদিন ধরে এই 15 দিন ধরে যদি আমি ভালো এরকম পরিশ্রম করে যেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে রয়্যালিটির স্যালারিটা অর্জন করে নিতে পারবো এই 15 দিনের মধ্যেই। তো অবশ্যই অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব নয় কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আমাদের এই ভিডিওটি, এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব এমনকি আত্মীয় স্বজনের কাছে, তাহলে আমাদের এই META PRO.SPACE সম্পর্কে তারা জানতে পারবে, এমনকি আপনারাও এখানে ভালো ভালো কিছু করতে পারবেন। এবং যদি আমাদের সঙ্গে কাজ করতে চান অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, এমনকি আমার টেলিগ্রাম নাম্বার এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। ধন্যবাদ।